আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, প্রতি 100টা ফুলে 95 থেকে 96টা পর্যন্ত potol দাঁড়াবে আজকে এই টেকনিকটা যদি আপনারা ফলো করেন, এবং পটলের সাইজও আগের তুলনায় অনেক বড় বড় হবে। টেকনিক তেমন কিছুই না, আপনারা যেটা প্রতিদিন করেন সেটাই, হয়তো একটু ভিন্ন রকম হতে পারে। তার আগে বলি, যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পটলের পোকামাকড় দমন সম্পর্কে পরিপূর্ণ ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। টেকনিকটা এই যে, পটলের যে পুরুষ ফুল থাকে, এই পুরুষ ফুল প্রতিদিন সকালে তুলবেন, তুলে ভালোভাবে ব্লেড দিয়ে কেটে মাথার ফুলটুকানি বের করে নেবেন ঠিক এভাবে, এবং পরবর্তীতে স্ত্রী ফুলে পরাগায়ন করবেন। প্রতিটা ফুলে আপনারা এভাবে লাগাবেন। এক রকমের গুঁড়ো থাকে পুরুষ ফুলে, একটা পুরুষ ফুল দিয়ে 7 থেকে 8টা স্ত্রী ফুল পরাগায়ন করা যায়।